Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমরা একটু ঘুরতে এসেছিলাম তো কচিকে নিয়ে। তো দেখো ও চলে আসার পরেই এখানে উঠে পড়েছে। তো ওখানে উঠে পড়ার পরে ওর একটুখানা মানে একটু জাস্ট একটু দোল খাওয়ার পরেই হয়ে গেছে, এবারে অন্যটাই খাবে। এবার স্লাইসে চড়লো, স্লাইসে চড়ার পর আবার হেঁটে যাচ্ছে ওর পাপার সাথে। দেখা যাক কোথায় চড়ে। ছেলের তো ঠিক নেই কোথায় চড়বে, এখানে একবার ওখানে একবার। তো দেখি ও কি করে। এই দেখো কিভাবে উঠছে, হ্যাঁ এটাতে এই দেখো কিরাম ওঠে দেখি, হ্যাঁ কিরাম উঠছে দেখো। ওর ভয়ও করছিল। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো ওর পাপা ওকে ধরবে বলে দাঁড়িয়ে আছে। এই দেখো, তো ওই দেখো ওই লাফিয়ে লাফিয়ে চলছে এখন। আর আমি পেছন থেকে ভিডিও করছিলাম। তো এইদিকে দেখি কোথায় যায় আর কোথায় চড়ে। ও তো মানে ছুটে ছুটে বেড়াচ্ছে, কোথায় চড়বে ও মানে কনফিউজ হয়ে গেছে যে কোথায় চড়বে। ওর পাপাকে ও জিজ্ঞাসা করছে যে আমি কোথায় যাব। তো তারপরে ও ছুটতে ছুটতেই চলে যাচ্ছিল। তো আমি বলছি পাপা এই দেখো, এই দেখো একটা ডগি। তো ডগিটাকে দেখার পরে ওই দেখো ওর পাপাকে দেখাচ্ছে, ডগি ডগি করছে। তো দেখবে কিরম করবে। ওই দেখো বসে পড়েছে। হ্যাঁ ওর পাপাকে সরিয়ে নিয়ে গেল, যদি মানে কামড়ে দেয়, একবার কামড়ে দিয়েছিল তো সেই আতঙ্কটা আছে যেহেতু, ওই জন্য ওর পাপা ওকে সরিয়ে নিয়ে চলে গেল। আর ডগিটা ডগিটা অতটাও মানে ঠিক নয়, দেখে তো ভয় লাগছিল, তো ওই জন্য ওকে সরিয়ে নিল। তারপরে সরিয়ে নেওয়ার পরে এই দেখো এটাতে চড়িয়ে দিয়েছিল। তো খানিকক্ষণ চড়ার পরে ও নেমে পড়লো, ওর ভালো লাগছিল না। তারপরে আবার ডগিটার কাছে এসছে। ওই দেখো ডগিটাকে, ডগিটা ওর দিকে তাকাচ্ছে আর ওর পাপাকে বলছে। তো ওর পাপা বলছে পাপাই তুমি চলে এসো, ডগিটাকে দেখতে হবে না, তো চলো আমরা অন্য জায়গায় যাব, অন্য কোনো একটা রেসকোর্সে কিংবা পার্কে যাব চলো। তো ও যাবে কেন, ও তো ওর তো মন এখানে লেগে গেছে, যেহেতু অনেক বাচ্চা আছে এখানে, তো ওই জন্যে। তো ওই জিম করে, এটাকে কি জিমই তো করে নাকি এটাতে, তো এটাতে চেপেছে। তো এটাতে চড়ার পরে ও নাকি এটাতে মানে খুব সুন্দরভাবে জিমটা করছিল। আর এইদিকে বাচ্চাগুলো দেখো, ওই দেখো স্লাইসে চেপেছে একটা কচি বাচ্চা, স্লাইসে কি সুন্দর চেপেছে। ওই দেখো ওর মা ধরলো ওকে। তো ভয় করছে না ওদের। আমি তো বাবারে, আমার কচি যখন ছোট ছিল তখন ওটাতে চাপতেই চাইতো না, এখন একটু বড় হয়েছে তাও ভয় করে। এই দেখো, এই দেখো কি করছে, হ্যাঁ পারছেও তো।
এর দ্বারা সব সম্ভব। এই দেখো কচি বাচ্চাগুলো কীরকম দোল খাচ্ছে। তো একটাও ফাঁকা ছিল না বলে আমার কচি খায়নি দোল। তো ওকে বললাম চলো আর একটা অন্য পার্কে যাব। তো আমরা চলে এসেছি অন্য একটি পার্কে। এখানে এসে দেখি লাইট নেই, কিন্তু ছেলে তো শুনবে না, ওর তো মানে চড়া চাই, কিছুতে কিছু না কিছুতে চড়বেই। তো এই গাড়িগুলো ছিল, এগুলো তো বললাম চড়বে বাবু, বললো না চড়বো না। তো ওর লক্ষ্য এক জাম্পিং। তো ওর পাপা ওকে নিয়ে গেল জাম্পিংয়ে চড়ানোর জন্যে। লাইট নেই তাও জাম্পিংয়ে চড়বে। তো জাম্পিংয়ে চড়া হয়ে গেলে তারপরে এখানে আসলো খেলনা কিনতে। তো দেখো বাচ্চা মেয়েটা শুয়ে আছে, দেখে খুব ময়া লাগলো, কিন্তু কিছু তো আমাদের করার নেই না। তো এখান থেকে দু একটা খেলনা নিলাম। তো ওটা ওর বাবা আমায় বলছিলো নেবে, আমি বললাম না ওটা কিনে দিও না, ওগুলো অনেক আছে ঘরে। তো ওই বল কিংবা বন্দুক এগুলো একটা কিছু কিনে দাও। হুম, তো শেষমেশ বন্দুক আর একটা বল নিয়ে ঘরে রওনা দিলাম। তো ঘর যাওয়ার পথে পপকর্ন দেখেছে ফারু, তো পপকর্ন নেওয়ার জন্য বায়না করছিল, তো ওকে এক প্যাকেট পপকর্ন কিনে দেওয়া হলো। ও পপকর্ন খেতে খুব ভালোবাসে, ঠিক আছে, পপকর্ন পেলে আর কিচ্ছু চায় না। তো আমাদের ঘর ভাগও দেয় না একটু। তারপরে আমরা ঘর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানাবে। বাই, পরের ভিডিওতে দেখা হবে।